হ্যালো আমার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটি নতুন প্রবন্ধ রচনা নিয়ে হাজির হয়েছি। প্রবন্ধটির নাম পরিবেশ পরিষেবায় অরণ্য, অথবা একটি গাছ একটি প্রাণ, অথবা গাছ আমাদের বন্ধু। বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে রচনাটি আসতে পারে, তোমরা রচনাটি ভালো করে দেখে পড়ে নাও। এই প্রবন্ধ রচনাটি class nine, class ten, class twelve প্রত্যেকটা ক্লাসের জন্য কিন্তু অত্যন্ত দরকারি একটি প্রবন্ধ রচনা। তোমরা এই রচনাটি কি গুরুত্ব সহকারে ভালো করে রেডি করে ফেলো। এখানে পয়েন্টে দেখবা উত্তরগুলি দেওয়া আছে, প্রবন্ধের উত্তর তোমরা দেখে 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 সুন্দর করে রেডি করে ফেলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভূমিকা কোটেশনের মধ্যে লিখবে, জীবন সুন্দর হয় পরিবেশ গুণে, মানুষ মানুষ হয় পরিবেশ জ্ঞানে। গাছ মানুষের মনকে শান্তি দেয়, অন্তরে আনন্দ দেয়, আত্মাকে নির্মল ও পবিত্র করে, বেঁচে থাকার রহস্য জানিয়ে দেয়। সুতরাং গাছের মধ্যেই রয়েছে আমাদের যাবতীয় শক্তির উৎস। পৃথিবীকে সম্পূর্ণ সুন্দর ও শ্রীমণ্ডিত করতে পারে সবুজ সতেজ গাছ। সুতরাং আমাদের বেঁচে থাকার মূল রহস্য নিহিত আছে গাছের মধ্যে। তাই একটি গাছ হলো একটি প্রাণ। যে মানুষ একটি গাছ লাগান তিনি আসলে একটি প্রাণকে প্রতিষ্ঠিত করেন। তাই বলা যায়, যিনি একটি গাছ লাগালেন তিনি একটি আশাকে প্রতিষ্ঠা করলেন। পরের পয়েন্ট, পরিবেশ ও পৃথিবী। আমাদের চারপাশে প্রাকৃতিক ও মানবিক প্রেক্ষাপটই হলো পরিবেশ। গাছপালা, নদী নালার কীটপতঙ্গ থেকে শুরু করে মানুষ সকলেই সেই পরিবেশের শরিক। এর মধ্যে জীবনের সৃষ্টি, বিস্তার, পরিণাম। এই সেই কারণেই মানব জীবনে প্রকৃতির ভূমিকা গুরুত্বপূর্ণ। বায়ুস্তর ও আবহমণ্ডল। পৃথিবীর বায়ুস্তর হলো আমাদের মায়ের আঁচলের মতো। মহাকাশের নানান ঝামেলা থেকে এই বায়ুস্তর বরাবর আমাদের বাঁচিয়ে আসছে। মহাজাগতিক ভয়ঙ্কর উষ্ণতা ও শৈত্যও বায়ুস্তরে আটকে যায়। পৃথিবীর ভিতরেও এই বায়ুস্তরের আরেকটি রূপ আমরা দেখি। এই বাতাস সমুদ্র আমাদের পৃথিবীকে বাসযোগ্য করে রেখেছে, তৈরি করেছে সুন্দর এক আবহমণ্ডল। এই বাতাসের জন্যই শীত বা গরম তেমন চরম হয়ে পৃথিবীর বুকে দেখা যায় না। পৃথিবীতে ঋতু পরিবর্তন হয়। এই যে বায়ুস্তর, আবহমণ্ডল এবং পরিবেশের কথা বলা হলো, যা পৃথিবীকে মানুষের এবং জীবজগতের বাসযোগ্য করেছে, তাকে ঠিকমতো বজায় রাখতে যে সহযোগিতা করেছে সে হলো অরণ্য।
অরণ্যের প্রয়োজন। এই পৃথিবীর সুবিস্তীর্ণ অরণ্যভূমি তার পরিষেবা দিয়ে এই পৃথিবীকে তার পরিবেশ সহ বাঁচিয়ে রেখেছে। এই পৃথিবীতে জীব সৃষ্টি সম্ভব হতো না যদি না পৃথিবী আদি সৃষ্টি যুগে গাছপালা থাকতো। অরণ্য আছে বলেই এই পৃথিবী আজও সবুজ রয়েছে। অরণ্য আছে বলেই আকাশ মেঘে ছায়া, বৃষ্টি নামে, নদী নালা ভরে যায় জলে। অরণ্য আছে বলেই এই পৃথিবীতে সভ্যতার বিকাশ হয়েছে। পৃথিবীতে সামগ্রিকভাবে পরিবেশ পরিষেবায় অরণ্যের ভূমিকা অসাধারণ। পরের পয়েন্ট, অরণ্যের পরিষেবা। ভারতে অরণ্যভূমি থাকলেও তা যথেষ্ট নয়। মাত্র বাইশ দশমিক সাত শতাংশ জমিতে অরণ্য আছে। প্রয়োজন আরও সাত দশমিক তিন শতাংশ অরণ্যভূমি, না হলে ভারতের আবহমণ্ডলের ভারসাম্য বিঘ্নিত হবে, ফলে শুকিয়ে যাবে শস্যভূমি। পরের পয়েন্ট, ভারতের অরণ্যভূমি। অতীতে আমাদের ওই ভারতবর্ষে এমন অবস্থা কিন্তু ছিল না। ভারতীয় সভ্যতা আরণ্য পরিবেশের মধ্যেই বিকাশ লাভ করেছিল। এখানেই প্রথম সামগান রচিত হয়েছিল। তপোবনে প্রচলিত হয়েছিল বিদ্যাশিক্ষার পাঠশালা। পরের পয়েন্ট, পরিবেশ পরিষেবায় অরণ্য। পরিবেশ পরিষেবায় অরণ্য কেবল ইকোলজিক্যাল ভারসাম্যই আনে না, আমাদের দেশ ও মনকেও আনন্দ দেয় এই অরণ্য। পরের পয়েন্ট, উপসংহার। পরিবেশ কোনো একটি বিচ্ছিন্ন ব্যাপার নয়, এটি হলো একটি সামগ্রিক সহাবস্থান ও সহযোগিতার আরেক নাম। আর এই সহযোগিতায় প্রধান ভূমিকা হলো অরণ্যের। এটি হলো পরিবেশ প্রকৃতির মূল শিকড়। এটিকে সর্বতোভাবে রক্ষা করার শপথ নিতে হবে।